আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে বৃষ্টি নাই, পরিবেশ ওয়েদার ভালোই। মেশিনে আপনার কালকে কাপড় দিছিলাম ওই বাজার করার যাওয়ার আগে, আজকে আবার দিয়ে দিলাম। কালকে মা যে অনেক মশলা এদের জন্য নিয়ে আসছে। এগুলো হইতেছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া করতে হবে, গোটা জিরা নিয়ে আসছে, হলুদ, এটা হইতেছে ধনিয়া, পাঁচফোড়ন, রান্ধনি হচ্ছে। কালকে অনেক বাজার করে নিয়ে আসছি ঈদের জন্য, ঈদের প্রস্তুতি হিসাবে কিছু দেখায় বাজার। পাই টোলটা ভুজিয়া, বাথরুম ক্লিনার, কলম, মেয়ের সিলেট, ক্লিপ, বিছনার চাদর। বিছনার চাদর আপনার তিনটা আনা হয়েছে। এই যে মশলাগুলো আনা হয়েছে, গোটা মশলা, গরম মশলা, জিঞ্জার পাউডার নিয়ে আসছি। মেয়ের জন্য একটা সিলেট, মেয়ের অনেক কিছু পেন্সিল টেন্সিল নিয়ে নিয়ে আনা হয়েছে। আজকে আপনার মেয়ের স্কুল বদলা একটা অন্য স্কুলে দিয়েছি। আজকে ওই স্কুলে মেয়ের প্রথম দিন, অন্য স্কুলে দেওয়া হয়েছে।
স্কুলটার নাম হচ্ছে টেকনোমাইন্ড মডার্ন স্কুল টেমসা modern academy, Technomind modern academy Temsa. সবাই মেয়ের জন্য আমার দোয়া করবেন। এই কার্পেট টানা হয়েছে, এটা আমার বিছনার পাশে পাড়ার জন্য। আর বিছনার সাথে একটার সাথে একটা ফ্রি জিনিসগুলো গুছাই নিলাম। এই যে বিছনার চাদর হইতেছে একটার সাথে একটা ফ্রি। আর এই যে মেয়ের জন্য আপনার টেবিল ডাস্টবিন আনা হয়েছে, এই যে এই গ্লাসগুলো আনা হয়েছে, একদম সিম্পল। মাশাআল্লাহ, ইসি মাশাআল্লাহ, আমার মেয়ে এই ইউনিফর্ম কিনতে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি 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 এদিকে তাকাও, আমার দেখি, আমার মেয়ের নতুন স্কুলের জন্য রেডি হয়ে গেছে। দেখি মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবে। শোনা শোনা ইউনিফর্ম রেডি হয়ে গেছে। চলো আসো, ওই আমার ঘরে আসো, আসো, আসো। বৃষ্টি আসতেছে, আসছে অনেক ভার মা, পড়ে যাইতেছে। চলো চলো চলো, দেখি দেখি। এই যে ব্যাগ, এটা ব্যাগ, এটা ব্যাগ দেখাই দিই সবাইকে। এই যে চলো,
সদাই যাম ইনশাল্লাহ বরপেটা, হয়নে? হ্যাঁ, ওয়াও, লা লা লা। বহুত আমারই হয় গো, ঘোরাঘুরি পারা যাবো না। হুম, নার্সিং হোম পার হয়ে
ওই সামনে না,
নেমসা
এই যে নেমসা একাডেমি, টেকনোমাইন্ড স্মার্ট
কেমসা।
টেমসা।
কাছে দেখি ওই সামনে ওইটা গেট মা। হয়েছে স্কুল যাওয়া? চলো
সামনে।
খাও। মা মেয়ের প্রথম স্কুল আজকে অনেক কান্নাকাটি করছে মেয়ে, তাই না? একটু সময়ের আগে নিয়ে আসলাম। দেখি এদিকে তাকাও দেখি মা, দেখি কত কান্নাকাটি করছো, দেখি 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 কত কান্নাকাটি করছো। এই দিকে তাকাও, সবাইকে দেখাও আমার জান। এই দেখি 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 হাসতেছে। দেখি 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 মা, বলে বলেছে না, বলেছে না, বলেছে না। আসো মা, কতদিন পর, অনেক পর যে ছাদে আসলাম, কয়েক মাস মনে হয়, তাই না মা? যাও তুমি যাও, দুই আড়াই মাস হইবই মনে হয়। সে ওই যে রোজার আগে আসছিলাম। যাও, এখানে তো দড়ি নাই, রশি নাই তো, কাপড় শুকা দিব গিয়ে।
এটা কি বাতন হাত?
হ্যাঁ
এটা সুন্দর।
এদিকে আসো, এদিকে আসো মা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেকগুলো আম কেটে খাইলাম, এই যে বিশটা মা মা আনছিল গাছের আম, খাইলাম একটু। কি করি, একটু করে চা খাই। কাপড়গুলা নিয়ে যাই, যে রোদ উঠছে আজকে, ভালোই রোদ উঠলো। মশলাগুলো আবার শুকা দিছিলাম, বেঁধে রেখে দিছি। এই যে দূর দাও, দূর দাও, দূর দাও, দূর দাও।
খুলি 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 খুলি।
খুলে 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 আমার মেয়ে আমাকে ডিম সিলে দিছে। এই যে ডিম বোনা, ডিম বোনা করতে। এখানে এখানে বসো মা, এখানে বসো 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 বসো। রাতে যে আলু আলু দিয়ে ডিম বোনা করতেছি আর টমেটো ভর্তা। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো না। উড়ি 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 মা, উড়ি উড়ি আমার মেয়ে ডিম দিয়ে দিচ্ছে। Good girl.